আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। সকাল সকাল মেয়েকে স্কুলে বিদায় দিয়ে দিলাম। আর রাতে কারেন্ট ছিল না আজকে, মানে সারা রাত না, শেষ রাতে কারেন্ট চলে গেছিল। ও মশাও কিন্তু বিরক্ত করছে। স্প্রে করার পরেও দেখা যায় সাফিরা আমি রুমে অনেকবার আসা যাওয়া হয়। এই শহরটায় না মশা বেশি, কিন্তু আমার শ্বশুরবাড়িতে একদম মশা নাই। স্প্রে কি কোনো কিছুই করি না, না কয়েল না এই স্প্রে কিছুই না, কিন্তু একটা মশা কামড় দেবে না আপনাকে। মুরগির ডাক শুনে বুঝেন না এটা গ্রাম, হ্যাঁ এটা শহর। আল্লাহ জানে বিচি যে ফালাইছি হবে কিনা। তো যেটা বলতেছিলাম, সাফিরাকে স্কুলে দিলাম, ও চলে গেল স্কুলে। আহ এখন আমি একা একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে ওর জন্য রান্না করব। আজকে ওর রান্না হচ্ছে চিকেন ভর্তা করতে হবে আজকে। কালকে ও আসছে, ওর খুব টায়ার্ড ছিল, ওর চুলটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। ইনশাল্লাহ আজকে যদি আসে, ওর এক্সাম চলতেছে, পরীক্ষা চলতেছে, এই জন্য হয়েছে ও টায়ার্ড, পড়াশোনা করতে হয়, পড়াশোনার জন্য আসলে এই স্যাক্রিফাইসটা। সো পানি পাম্প করতে হবে, তো পড়ার জন্য, পড়াশোনার জন্য স্যাক্রিফাইস। তো চলে গেল, বলে গেল আম্মু দোয়া করো। আর এত সকাল সকাল বাচ্চাদের সামনে ভিডিও করতে ওরা আনইজি ফিল করে, ঘুম হয় নাই ভালো আর কি। যে গতকাল রাতে শেষ রাতে কারেন্ট চলে গেছিল, মশা একটু একটু ডিস্টার্ব করছিল, ওই জন্য ঘুমাইতে পারি নাই আসলে। এখন কারেন্ট আসছে, চলে আসছে, একটু ঘুমাবো, একটু রেস্ট করব, তারপর উঠে রান্না করব। আমার সকালবেলা মোরগের ডাক খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে? নাইজেরিয়া এখানে থাকতে এসে না অনেক কিছু শিখে গেছি। এখন আমি জেনারেটর অন করতে পারি, তারপর হইছে বাইরে একা যেতে পারি। কারণ কতদিন পরের উপর কতদিন ভরসা করব, পরের জন্য কতদিন অপেক্ষা করব যে আসো, বা কত কল করব মানুষকে যে আসো, আসলে তারপর আমি বাইরে যাব। এজন্য গতকালকে একাই বাইরে গেলাম রাতে, কারণ সাফিরা ঘুমাচ্ছিল, মানে রাতে মানে সন্ধ্যায়। কিন্তু হাজব্যান্ড জানে না, হাজব্যান্ড শুনলে খুব রাগ হবে। ওরাও তো বোঝা উচিত যে বউ তো সবসময় মানুষ ডাকতে পারবে না, মানুষও তো আমার জন্য ফ্রি বসে থাকে না সবসময়, তাই না? তো আমার তো নিজেরটা এখন নিজে করা উচিত। হাতে ব্যথা করে।
এই জন্য নিজের কাজ এখন নিজে করি। যদিও আমরা আমরা সবাই জানি আফ্রিকান কান্ট্রিগুলো একটু সিকিউরিটির ব্যাপার, আমরা সবাই জানি যে এখানে সিকিউরিটি একটু প্রবলেম আছে। তারপর আমি যে এরিয়ায় থাকি মাশাল্লাহ ভালোই, খারাপ না, সিকিউরিটি নিয়ে কোনো সমস্যা নাই। এই আমি আসার কিছুদিন আগে আমাদের এই এরিয়াতেই অনেক বড়লোক একটা মানুষ, তো ওনার বাসার সামনে থেকে ওনাকে গুলি করে চলে গেছে। চিন্তা করা যায়, গুলি করছে। এটা সম্ভবত পারিবারিক কোনো সমস্যা হবে। পারিবারিক সমস্যার কারণে এই যে বড় বড় কিডন্যাপ টিডন্যাপ হয়, ওনারা ইনফরমেশন জানে কিভাবে যে এখন ওরা বাইরে আসবে, এখন এই জায়গায় যাবে। নিশ্চয়ই খুব কাছের মানুষ থেকে ইনফরমেশনগুলো পায়। তো ওই লোকটাকে মেরে ফেলছে। আসলে নিরাপদ কোথাও নাই, আমেরিকা, কানাডা, লন্ডনেও তো মানুষ মেরে ফেলে না, মেরে ফেলে তো। আল্লাহ যার মৃত্যু যখন যেভাবে রাখছে সেটাই। তো আজকে আপনাদের সাথে আমি চিকেন ভর্তাটা শেয়ার করব, দেখি পারি কি না। আর অনেক সময় আমার রান্নাঘরে কারেন্ট থাকে না, তো তখন ভাল লাগে না ভিডিও করতে, এই জন্য করি না। পারলে শেয়ার করবো, না পারলে ভর্তার ফাইনাল লুকটাই দেখাবো। মাথা খায় ফেলতেছে আমার ভর্তার জন্য। ইদানিং ওর ভর্তা খেতে খুব ভালো লাগে। ডালের ভর্তা করো, টমেটো ভর্তা করো, চিকেন ভর্তা করো, শুটকি ভর্তা করো, মাশাল্লাহ। কালকে রাতে বলতেছে বাবারা খুব মিস করতেছে। আমি বলছি মিস করার কি আছে, এত মিস করতে হবে না। বলে কেন আম্মু তুমি মিস করো? না তুমি আমার কাছে আসো না, কেন মিস করবো। তো ঠিক আছে, দেখা হচ্ছে, কোথাও যাবেন না কিন্তু, আসতেছি এখনই। এই যে কাঁঠাল এটুকু খুললাম, অনেক মিষ্টি, অনেক মিষ্টি, কিন্তু এটা হচ্ছে চাউলা কাঁঠাল। চাউলা কাঁঠাল না কি বলে জানি না, আমরা বলি চাইল্লা কাঁঠাল।
Shey you put water on the fire?
Yes, it's already hot.
Start boil.
হুম, আর ও জীবনে খাইছে না কাঁঠাল, এই প্রথম খায়, অনেক মজা। হুম, you see, we Bangali eat good good food. Hmm.
তো এটা মুরগিটা ক্লিন করার পরে এটা হাফটা কাটবো, কেটে খুলে তারপর রাখবো আর কি। গরম পানি বসায় দিছি। You, you keep this plate, this place.
It's outside here, we'll stand chicken.
Yes. তো মুরগি এখন ক্লিন করা হবে। আমি হাত ধুয়ে আসি। রোজ হচ্ছে আমাকে সাহায্য করতেছে। আমি হচ্ছে ঘর ঝাড়ু দিব, আর হচ্ছে বলছে হাঁড়ি পাতিলটি ধুয়ে ফেলতে। ধোয়া হলে তারপর হচ্ছে রান্না করব, রান্না শুরু করব। Say hi, beautiful girl. Everybody like you. They said she's cute, she's cute, she's cute. তো এখন ঘরটা ঝাড়ু দিয়ে নেই। এই যে আমি কিন্তু রেডি। বেলচা এসব নিয়ে আবার বললেন না, আপা আপনি কি কাজ করেন নাকি? আমি কাজ করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে হচ্ছে একটা ভর্তা তৈরি করতেছি। ভর্তা এখানে নিয়েছি চিকেন, তারপর নিয়েছি টমেটো পোড়া, তারপর নিয়েছি মরিচ ভাজা, শুকনো মরিচ ভাজা, ধনে পাতা, এক টুকরো কাগজি লেবু, আর হচ্ছে রসুন ভাজা, রসুন ভাজা। তো মেয়ের জন্য করতেছি, মেয়ে আসলে খাবে স্কুল থেকে খুব মজা করে। দেখা যাক কেমন হয় রেসিপিটা, আমি অবশ্য জানি না, আমি কখনো তৈরি করিনি এর আগে। আমার মেয়ে আমাকে বলছে এটা করতে, সো আমি করতেছি। চলুন তৈরি করি। একটা সিঙ্গারা দিলাম সাফিরাকে স্কুলে খাওয়া খেয়ে যাওয়ার জন্য, তাও খেয়ে যেতে পারলো না, কারণ হচ্ছে বাস চলে আসছে।